আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে বানাবো মাটির উনুনে তাল আঁটির পিঠা। তাল আঁটিগুলোকে ভালোভাবে বার করে নিয়ে শিলে বেটে নিতে হবে। তার মধ্যে থেকে রুল ময়দার আটা, চালের আটা, অল্প পরিমাণে নুন, পরিমাণ মতন চিনি দিয়ে ভালো করে ময়দাটাকে গরম জলের সাহায্যে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর কড়াই তেল গরম হয়ে গেলে একের পর এক পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। ভালোভাবে পরপর সারি সারি পিঠেগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভালোভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। এ ভেজে নিয়ে তুলে নিতে হবে। ভেজে নিয়ে তুলে নেওয়ার পরেতেই রেডি হয়ে গেল তাল আঁটির পিঠা। গরম গরম, দেখতে যেমন সুন্দর, খেতে তেমন টেস্টিফুল। আপনারা খেলে বুঝতে পারবেন, দেখতে ভালো লাগবে, খেতেও সেরকম সুস্বাদু তাল আঁটির পিঠা মাটির উনুনে।